হায় হায়, আমি তো এখন কখনো কখনো ভাবি, আমি মাঝে মাঝে যাই বৃদ্ধাশ্রমে যাই, এমন না যে যাই না। যখনই বৃদ্ধাশ্রমে যাই বাহির হইয়া ভাবি, ইয়া লাইতানি মুত্তু ক্বাবলা হাদা, হায় আমার দেশে চোখে বৃদ্ধাশ্রম দেখার আগে যদি আমার মৃত্যু হইতো ভালো হইতো। মুসলমান সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে, আপনারা মনকে মানাইতে পারেন, কিন্তু আমি আমার মনকে মানাইতে পারি না। আমি জানি মা জিনিস, মা জিনিস কি। আমার আল্লাহ বলছে মা জিনিস কি, আমার আল রসুল বলছে মা জিনিস কি, বাবা জিনিস কি। যুবক অভিযোগ করছে আমি দুই হাতে কামাই, দুই হাতে আমার বাবা খরচ করে, আমার বাবাকে একটু বুঝায় দেন। আল্লাহ রসুল ডাকছে তো মনে মনে কবিতা পড়তে পড়তে আসতেছিল। জিবরিল আলাইহিস সালাম আইসা আগেই শুনায়া দিছে আসতেছে, আগে কবিতা শুনবেন সালামের জবাব দেওয়ার পরে, তারপরে যা বলার বলবেন। সালাম দিছে, জবাব দিছে, বলছে কবিতা শোনা। বলছে ইয়া রাসূলুল্লাহ, ঠোঁটও হেলাই নাই, জিহ্বাও নড়ে নাই, মনে মনে আবৃত্তি করছি, আপনি জানলেন তো জানলেন কি করে? কয় নাব্বানি আল আলিমুল খাবির, আল্লাহ জানায় দিছে, বল কবিতা। বৃদ্ধ কবিতা বলতেছিল আর আল্লাহ রসুল বাবাকে তো দেখেন নাই, ভিতরে তো একটা শূন্যতা ছিলই, ঠিক না? বাবা দেখেন নাই, বিশাল শূন্যতা, শূন্যতার সমুদ্র ছিল। কবিতা পড়তে ছিল আর সমুদ্রের ঢেউ খেলতে ছিল, যেটার বহির প্রকাশ চোখের মাধ্যমে ঘটতে ছিল। পানি ঝরতে ছিল, দাড়ি ভিজা বুক ভিজতে ছিল। কবিতা শোনানো শেষ, যুবকের কলার ধরে বলছে কুম আনতা ও মালুকালি আবিকা, ওঠ তুই তোর মাল তোর বাপের জন্য। বাপের বিরুদ্ধে অভিযোগ। যুবকের বৃদ্ধের কবিতা আল্লাহ রসুলের বুক ফাটায় গেছে। সারা দুনিয়ার বাপদেরকে বৃদ্ধ বুঝায় গেছেন, যুবকদেরকে বুঝায় গেছেন বাপ কি জিনিস। বাপ, আমি কয়েকটার তর্জমা করি। বাপ বলে যে একা ছিলাম, ভাবতে ছিলাম দুইজন হব, যেদিন দুইজন হইলাম দুইজন মিলা ভাবতে ছিলাম আমাদের কুল ভরবে, যেদিন তুই আসলি ওই দিন দুইজনই দুইজনের বাঁচা ছেড়া দিলাম। আমরা বাঁচতে ছিলাম তো তোর জন্য বাঁচতে ছিলাম, আমরা বুড়া হইতেছিলাম তুই জোয়ান হইতেছিলি, আমরা বুড়া হইতেছিলাম তুই বড় হইতেছিলি, আমার জোয়ানি তোর ভিতরে যায় তুই জোয়ান হইতেছিলি। সবকিছু বিলীন করে দিয়ে তোকে মানুষ করলাম। হায় হায়, তুই যখন নিজের পায়ে দাঁড়াইলি তুই আমাকে হিতাকাঙ্ক্ষী ভাবতে পারতি, বাপ না ভাবতি একজন হিতাকাঙ্ক্ষীও তো ভাবতে পারতি, বাপ না ভাবতি একজন হিতাকাঙ্ক্ষী বন্ধু আর একজন প্রতিবেশী তো ভাবতে পারতি। তুই আল্লাহ রসুলের কাছে আমার বিরুদ্ধে অভিযোগ করলি।